আমরা যাচ্ছি একটা মেলা, গ্রাম্য মেলাতে দেখতে।
মেলায় দেখা হবে, মেলায়
মেলায় অনেক ভিড়, চলেন যাই।
প্রচুর ভিড়।
প্রথমে ঢুকেই চোখে পড়লো দা বটি, সাংসারিক জীবনের ব্যবহৃত জিনিসপাতি। মেলায় অনেক মানুষের সমাগম ঘটছে, যদিও এটা খুবই ক্ষুদ্র একটি মেলা। বারোবাড়িয়াতে ছোট্ট একটি মেলা। আমরা বড়ই দেখতে পাচ্ছি, ভিতরে ঢুকতেছি আর বড়ই দেখতে পাচ্ছি। পাশে অনেক মানুষ চলাফেরা করতেছে। খেলনাতে চলে আসছি। এখানে হরেক রকমের বাচ্চাদের খেলনা রয়েছে, যে কোনোভাবে নেওয়া যাইতে পারে, দরদাম করে কিনতে হবে।
150 কম হবে।
ফাইনালি একটা ঘোড়া কিনলো তার বাচ্চার জন্য, 130 টাকা নিচে ঘোড়া। ঘোড়া রয়েছে, চটপটি, ফুচকা, দোল দোল দুলনি, এখানে নৌকা দোলনা রয়েছে। এবং আমরা সামনে দেখতে পাচ্ছি লটারি, লটারি খেলবো
ও লটারি,
লটারি কত?
এখন, দেখি কার ভাগ্যে কি আছে। 10 টাকা দুইটা মালায় 30
আইসক্রিম খাবেন আপনি?
দেখি একটা লাগাও,
টাকা। এগুলো চক্রাকার ঘোরানোর কারণে আমরা পাবো।
এ কাকু মারলাম কিন্তু
দেখি নাইম ঘোরাচ্ছে, দেখা যাক কি ভাগ্যে আসে।
কাম সারছে।
ও নো, মাত্র একটি মালাই।
একটা মিলছে।
আমরা এখন মালাই খেয়ে এখন চলে আসলাম বিভিন্ন খাবারের দিকে। এটা যেটা দেখছি এটা কদম্ব, বাতাসা, মোয়া মুরগি।
কদমা খাবা নাকি?
এই দোকানে চলে আসলাম, সবাই মানুষজন নিচ্ছে, আমরা নিব না, আমরা দেখতে আসলাম।
কদমা খাবা?
আমরা এখন আসলাম কটকটির দোকানে। এখানে ভাজা পোড়া কটকটি বিক্রি হচ্ছে, পেঁয়াজও ভাজা হচ্ছে। আমরা কিছু কটকটি নিলাম, দেখি খেতে কেমন লাগে। ওয়াও, খেতে খুব মজা, সুস্বাদু, টেস্টি। নাইম এখন কদম্ব জিজ্ঞাসা করতেছে। এখানে পানের দোকান আছে এবং কাপড় চোপড়ের দোকানে দেখতে পাচ্ছি। মেয়েদের জন্য সুস্বাদু রসনা ভোলায় আচারের ব্যবস্থা রয়েছে। আমরা ঝালমুড়ির দোকানে আসলাম, এখন ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি আশা করি অনেক সুস্বাদু, টেস্টি হবে। মাখা নিলাম, এখন মাখা খাবো, দেখি কেমন টেস্ট হয় মেলার মাখা।
ব্যাগ হবে আগে সামনে এটা শুকে ব্যাগ।
তো ভালো ভিড় চলছে।
মিষ্টি।
কোন জানি কিচ্ছু জানা লাগে।
মেলা শেষ করলাম, যদিও গ্রামীণ এলাকার ছোট মেলা।
মেলা শেষ
আমরা যতটুকু পারছি দেখলাম, একটা খাবার কিনছি।
একটা হাতি কিনেছি, একটা ঘোড়া কিনেছি,
এখন খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।
একটা হাতি ঘোড়া।